আজকে আমরা উপস্থিত হয়েছি বামুনিয়া বলে একটি গ্রাম, দামোদরের ধার বরাবর, বর্ধমান থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে। একটা অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা একটা কাজ করতে এসেছি শ্রী সবুজের অভিযানের পক্ষ থেকে একটা হুইল চেয়ার দেওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন একটি বাচ্চা ছেলে বসে আছে, দেখে মনে হচ্ছে সবই স্বাভাবিক, কিন্তু আমরা যখন দেখলাম ওর হাত এবং পা একটা তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলের বেশি কোনোভাবেই সে মুভ করতে পারছে না। তাহলে ও ওর স্বাভাবিক জীবনযাপন থেকে অনেকটা দূরেই আছে। আমরা খোঁজখবর পেয়েছিলাম বামুনিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ থেকে। আমাদের শ্রী সবুজের অভিযানের পক্ষ থেকে আমরা একটা হুইল চেয়ার টোটো করে নিয়ে এসে ওনার বাড়িতে ওনার গার্জেনের হাতে আমরা তুলে দিলাম। আমাদের যে অভিযান, আমাদের যে শ্রী সবুজের অভিযান বিভিন্ন সমাজসেবামূলক কাজকর্ম করে থাকে, তারই একটা অঙ্গ আপনারা বলতে পারেন। এবং আমরা সমাজের কাছে এটাই বার্তা দিতে চাইছি যে এই ধরনের কিছু মানুষের পাশে নিজেরা দাঁড়ালে একটু ভালোও লাগছে। আপনারাও আমাদের সাথে আসুন এবং আগামী দিনে এই ধরনের কোনো বাচ্চা বা কোনো মানুষজন যদি থাকে আমাদেরকে ইনফর্ম করবেন। আমরা যথাসম্ভব চেষ্টা করব এই বিষয়টাতে তাদেরকে সাহায্য করার, কারণ আমাদের কাজই হচ্ছে বিভিন্ন ধরনের সেবামূলক কাজকর্ম, যেমন হুইল চেয়ার দেওয়া, এই জুলাই মাসে গাছ লাগানো, আমরা সাতশো গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছি, ইতিমধ্যেই গাছ লাগানো চলছে। এবং পিছিয়ে পড়া মানুষদের বিভিন্ন কাজকর্ম আমরা তাদেরকে সাহায্যের জন্য আমরা কাজ করে থাকি। এই সমস্ত ছোটোখাটো কাজের মাধ্যমে সমাজের যাতে একটু উপকার হয় সেই চিন্তাভাবনা নিয়েই আমরা এগোচ্ছি শ্রী সবুজের অভিযান। আপনারা যারা আর্থিকভাবে আমাদেরকে সাহায্য করেন, যারা আমাদের আমাদেরকে মেন্টালি সাহায্য করেন, সকলকে শ্রী সবুজের অভিযানের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই বামুনিয়ার প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়কে, যিনি আমাদেরকে এই ইনফরমেশনটা দিয়েছিলেন। আমরা আজকে উপস্থিত আছি, আমি শেখ জামাল উদ্দিন, আমাদের সোমনাথবাবু উপস্থিত আছেন এবং অনির্বাণবাবু আজকের এই ছোট্ট অনুষ্ঠানে উপস্থিত আছেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।